আপনারা সবাই জানেন, 7টা বাজে থেকে ক্লাস হয়েছিল প্রায় 11:45টা পর্যন্ত। আবার আসরের পর থেকে এই আগের টাইম 8:30 পর্যন্ত হয়েছিল ক্লাস। এখন ক্লাস সকাল 8টা থেকে হইতেছে, আলহামদুলিল্লাহ। কিছু ছাত্র 8টার পরে আসতেছে, বিশেষ করে ফেলে শ্রেণী। এ তো ঠিক না, ফেলে শ্রেণী সবাই 8টার আগে আসতে হবে, 8টার পরে না আসলে হবে না। অনেক, এই কথা বলতেছে কেন? অনেক ছেলে মেয়ে 8টার পরে আসতেছে। 8টার আগে সবাই কি করতে হবে? আসতে হবে, বিকালবেলা সবাই আসতে হবে। আমাদের বড় হুজুর বলছে, আমরা বলছি, আগেও দেওয়া হয়েছে, এখনো সামনে দেওয়া হবে। সামনে দেওয়া হবে মানে যারা সকাল বিকাল, এই কথা বলি না, কথা বলছি কেন? যারা সকাল বিকাল নিয়মিত মাদ্রাসায় হাজির থাকবে, যে সকল ছাত্রছাত্রী ফেলে শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত হিফজখানা সহ, বড় হুজুর আগে আপনাদের ঘোষণা দিয়েছেন যে যারা হাজির থাকবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। কোরবান আগে আবার দেওয়া হবে। এটা আমার কথা না, বড় হুজুরের কথা, পুরস্কার আবার দেওয়া হবে। কিন্তু শর্ত আছে, একটা ছেলে মেয়ে ফেলে শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত একটা ছেলে মেয়ে গায়হাজির থাকতে পারবে না, অনুপস্থিত থাকতে পারবে না, বিনা ছুটি ছাড়া হাজির থাকতেই হবে। তাই সবাই কি আমরা আজকে থেকে হাজির থাকবো নাকি গায়হাজির থাকবো? কারা কারা গায়হাজির থাকবেন সকাল বিকাল, তারা হাত তোলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, এরকম ছেলে না দরকার। আমার কথা সবাই কেউ বোঝে নাই। যারা সকাল বিকাল গায়হাজির থাকবেন তারা হাত তোলেন, হাজির থাকবেন না, এখন তাদেরকে শাস্তি দেওয়া হবে। আমার কথা কেউ বোঝে নাই।